বেড়মজুরে নতুন করে বিক্ষোভ। এবার ICDS সেন্টার ফেরানোর দাবিতে সোচ্চার হলেন গ্রামবাসীরা। বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দার ও তার স্ত্রী কণিকা সর্দারের বিরুদ্ধে মাঝের পাড়া এলাকার একটি Anganwadi কেন্দ্র দখলের অভিযোগ উঠেছে। ICDS সেন্টারের গায়ে গোয়ালঘর, গরু ছাগলের পাশাপাশি মুরগির খামার ছিল। অভিযোগ, Anganwadi কেন্দ্রের ঘরগুলোয় ধানের বস্তা মজুত করে রাখা হতো। সেই অস্বাস্থ্যকর পরিবেশেই কোনো ক্রমে চলত পড়াশোনা। মিড ডে মিলের রান্না হতো ওই দুর্গন্ধময় জায়গায়। বাচ্চাদের সেই খাবার দেওয়া হতো। গ্রামের মহিলারা পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ পাননি। বরং তপন সর্দার ও তার স্ত্রী কণিকা সর্দার শেখ শাহজাহান ও তার ভাই সিরাজের নাম করে হুমকি দিত বলেই অভিযোগ। Sandeshkhali র উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই এবার সামনে এলো Anganwadi কেন্দ্রের সমস্যার কথা। বেড়মজুরের এই Anganwadi কেন্দ্রে অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের পাঠাতেন না অভিভাবকেরা, রান্নাও হতো না আর কার্যত বন্ধই হয়ে গিয়েছিল সেন্টারটি। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, কেউ কিছু বললেই হুমকি দিত, আর শাহজাহানদের ভয়ে কেউ মুখ খুলত না।
যা তা বলে গাল দেয়, খিস্তি খাবারই করে। আর বলবে শাহজাহান সিরাজকে ডাকবো, গেলে তোদের মাথার খুলি উড়িয়ে দেবে, এরম বলে বলে ধমকে চালাই বউ। ওই তো শাহজাহানকে তো ধরম ভাই করেছে না ধরম ভাব করেছে।
তপন সর্দারের যদি আমরা জানাতাম যে এইগুলো পরিষ্কার করো, তখন বলবে আমার জায়গা। তখন ওই শেখ শাহজাহানের ভয় দেখাতো, সিরাজের ভয় দেখাতো যে তোদের মেরে দেবো, অমুক করবো।
প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দারের স্ত্রী কণিকা সর্দার কার্যত স্বীকার করে নিয়েছেন সেন্টারের পাশে গোয়ালঘর খামারের কথা। তবে তার যুক্তি, সেন্টারের দিদিমণিরাই বলেছিলেন বলে ওখানে খামার গোয়াল ঘর করেছিলেন তারা।
খাটালগুলো আমাদের, খাটাল বলতে দুটো ছাগল দুটো গরু। আর সেন্টারের গায়ে এখানে বৃষ্টি পড়বে না বলে করেছিলাম, বৃষ্টিকালে বর্ষাকালে, তার জন্য আমাদের ঘরের সামনে কলি করা যেত, কিন্তু বর্ষা মানবে না তো। ওরাই বলেছে করতে, ওরাই বলেছে করতে, করো, কদিন রাখবে যখন সরিয়ে দেবে তখন ওরাই বলেছে করতে।
শেখ শাহজাহান ইস্যুতে উত্তপ্ত Sandeshkhali বেড়মজুর। ICDS সেন্টারের ঘটনায় তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ জানান, এত বড় রাজ্য, কোথাও কোনো সমস্যা হলে তার সুরাহাও হবে।
এত বড় রাজ্য, বিস্তীর্ণ এলাকা, অধিকাংশ জায়গায় প্রায় সব জায়গাতেই মসৃণ সুন্দর কাজ হচ্ছে। তার মধ্যে কোথাও কোথাও যদি কোনো ব্যতিক্রমী অপরিচ্ছন্নতা থাকে, ব্যতিক্রমী কোনো অভিযোগ থাকে, তাহলে সেগুলো সামলে নেওয়ার, সমাধানের, সুরাহা করার প্রসেস চলছে।
গ্রামবাসীদের জনরোষে মঙ্গলবার মাঝের পাড়া এলাকা উত্তপ্ত হয়ে উঠলে তড়িঘড়ি খামার গোয়ালঘর ভেঙে ফেলা হয়। তবে এখনো Anganwadi কেন্দ্র পঠন পাঠনের উপযুক্ত হয়নি।
জনরোষের কারণে এই Anganwadi কেন্দ্রের লাগোয়া খামার অবশ্য ভেঙে ফেলা হয়েছে ঠিকই, কিন্তু আগামী দিনে এই Anganwadi কেন্দ্র আদৌ কি এক স্বাভাবিক ছন্দে ফিরবে বা গ্রামের ছোট ছোট পড়ুয়ারা কি আদৌ এখানে স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারবে, সেই প্রশ্নটা এই মুহূর্তে সব থেকে আগে উঠছে। ক্যামেরা সুধাংশু দাসের সঙ্গে Moumita Mitra report, news time, Sandeshkhali.